ভালো মা নির্বাচন করতে হবে, কারণ মা যেরকম হবে সেই মায়ের গর্ভ থেকে, সেই মা নামক মেশিন থেকে যে সন্তান নামক প্রোডাক্ট ডেলিভারি হবে সেই সন্তানটাও ওই রকম হবে। এজন্য ভালো মায়ের ব্যবস্থা করা এটা হচ্ছে একটা সন্তানের অধিকার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুত তাহরীমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের পরিবার পরিজন সন্তান আদিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে নিজে যেরকম জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, সাথে সাথে নিজের পরিবার পরিজন সন্তান আদিকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখতে হবে। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। শোনো শোনো, তোমরা প্রত্যেকটা অভিভাবক প্রত্যেকেই হচ্ছে জিম্মাদার, আর তোমাদের প্রত্যেককে তোমাদের অধীনস্থ সম্পর্কে আল্লাহর কাঠগড়ার সামনে সম্মুখীন হতে হবে। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা ছিলেন। তার দরবারে এক সন্তান এর ব্যাপারে এক বাবা গিয়ে নালিশ করলো, আমিরুল মুমিনিন, আমার সন্তান আমার কথা শুনে না, আমার সন্তান আমাকে সম্মান করে না, আমার সন্তান আমার ভরণ পোষণ দেয় না, আমার সন্তান আমার কথা তো শুনেই না, উল্টা আমাকে আরো আঘাত করে। এই ধরনের কুলাঙ্গার সন্তান আছে না? বাবাকে মারে, মাকে মারে, নাই বুঝি? অহরহর পেপার পত্রিকা খুললেই আপনি পাবেন বাবাকে সন্তান পিটায় মেরে ফেলছে, মাকে মেরে ফেলছে। কিছু কয়েক বছর আগে আপনারা দেখেছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তার মেয়ে ঐশী মা এবং বাবাকে মেরে ফেলছে। এরকম অহরহর ঘটনা আপনি আপনার গ্রামের দিকেই তাকান না, অনেক লোকের বাবাকে দেখবেন সন্তানরা পিটায়, সন্তানরা বাবাকে গালিগালাজ করে। এরকম আপনার গ্রাম বলেন, আমার গ্রাম বলেন, গোটা পৃথিবীর মধ্যে এরকম ঘটনা ঘটে। আমিরুল মুমিনের দরবারে গিয়ে বাবা নালিশ করলো সন্তানের ব্যাপারে, আমার সন্তান আমার খোঁজ খবর নেয় না। এবার আমিরুল মুমিনিন হযরতে উমর বাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য বিচার করবেন, এজন্য সন্তানকে ডাকাইলেন। সন্তান যখন আমিরুল মুমিনিনের দরবারে উপস্থিত হলো, এবার সন্তানকে আমিরুল মুমিনিন উমর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি তোমার বাবার ভরণ পোষণ করো না, বাবাকে মারধর করো, বাবার সাথে ভালো ব্যবহার করো না, কারণটা কি? বাবার যেই হকগুলো আছে মা বাবার, সেটা কি তুমি জানো না? এবার সন্তান উল্টা আমিরুল মুমিনিনকে প্রশ্ন করে, আমিরুল মুমিনিন, হক কি শুধু সন্তানের জন্যই আছে নাকি মা বাবারও কিছু করণীয় আছে?
আমিরুল মুমিনিন, শুধু কি সন্তান তার মা বাবার জন্য করবে? সন্তানের জন্য কি মা বাবা কিছুই করবে না? মা বাবার উপর কি সন্তানের কোনো হক নাই? আমিরুল মুমিনিন বললেন, হ্যাঁ, যেরকম সন্তানের উপর পিতামাতার হক আছে, পিতামাতার উপরও সন্তানের কিছু হক রয়েছে। আমিরুল মুমিনিনকে বললেন, তাহলে সেই হকগুলো কি কি? হযরত উমর বললেন, পিতামাতার উপর সন্তানের যেই হক, তার মধ্যে এক নাম্বার হক হচ্ছে পিতা এবং মাতা। পিতা সন্তান জন্মের আগে সন্তানের জন্য একটা ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে সন্তানের একটা অধিকার বাবার প্রতি। ভালো মায়ের ব্যবস্থা করতে হবে, ভালো মায়ের। আপনার যদি মেশিন যদি হয় উন্নত মানের, সেই মেশিন থেকে যে প্রোডাক্ট হবে সেটাও হবে উন্নত মানের। গাছ লাগাইছেন, গাছটা যদি হয় হাইব্রিড, তাহলে ফসলটাও না হাইব্রিড হবে। আর যদি আপনি লাগান দেশি টমেটোর চারা, তাহলে সেটা থেকে কি হাইব্রিড টমেটো আশা করা যায়? যায় না। তাহলে বীজ যেমন হবে ফসল তেমন হবে, মেশিন যেমন হবে প্রোডাক্ট ওইরকম হবে। ঠিক আমিরুল মুমিনিন বলতেছেন, মা ভালো মা নির্বাচন করতে হবে, কারণ মা যেরকম হবে সেই মায়ের গর্ভ থেকে, সেই মা নামক মেশিন থেকে যে সন্তান নামক প্রোডাক্ট ডেলিভারি হবে, সেই সন্তানটাও ওই রকম হবে। এজন্য ভালো মায়ের ব্যবস্থা করা, এটা হচ্ছে একটা সন্তানের অধিকার। এখন ভালো মা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো মা কিভাবে নির্বাচন করবে সেই ব্যাপারে গাইডলাইন দিয়ে বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, ওরে আমার পৃথিবীর উম্মতেরা, তোমরা চারটা জিনিস দেখে মহিলাদেরকে সাধারণত তোমরা বিয়া করো। এক নাম্বার হচ্ছে লিমালিহা, দেখো মেয়ের বাবার কেমন সম্পদ আছে, মেয়ে কত সম্পদের অধিকারী। ওয়ালি হাসাবিয়া, দেখো এটা কোন বংশের, যদি এটা চৌধুরী বংশ হয়, সৈয়দ বংশ হয়, কুরাইশ বংশ হয়, বংশ দেখো। ওয়ালি জামালিহা, এরপর দেখো সৌন্দর্য, মেয়েটা সুন্দর না কালো, মেয়েটার চেহারার গড়ন ঠিক আছে না ঠিক নাই, মেয়েটার পা আর মুখের কালার মিলে কি মিলে না, মেয়েটার চুল কতটুকু লম্বা, মেয়েটা কিভাবে হাঁটে, এই সব কিছু দেখো। ওয়ালি দিনিহা, আরেকটা জিনিসও তোমরা দেখো, সেটা হচ্ছে একজন মেয়ের দিনদারিতা দেখো। আল্লাহ রাসূল বলেন, ফাসফার বিজাতিদ্দিন, এই সব কিছু দেখলাম, সৌন্দর্য দেখলা, বংশ দেখলা, অর্থ সম্পদ দেখলা, দিনদারিও দেখলা, এখন দিনদারিকে তোমরা প্রাধান্য দাও। আর যদি দিনদারিকে প্রাধান্য না দাও, তারিবাত ইয়াদাকা, তাহলে তুমি তোমার হাত ধুলোয় দূষরিত করো, মানে তোমার কপাল পুড়ে সারগার হয়ে যাক। এজন্য ভালো মা নির্বাচন করতে হলে একজন দিনদার মেয়ে নির্বাচন করতে হবে। এটা আপনার ভবিষ্যৎ সন্তানের একটা অধিকার।